কেউ বাদশা হালা সিটের সেটা পেরমান হয় নাই? হ্যাঁ দোস্ত, অত কথার কাম নাই। তুমি বাইরে হইতে চাও, তুমি চেষ্টা করো, পারলে তুমি হও, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু ওই যে গ্যাস্ট্রিকের রুগী কথা কথা ধুমা দেও, আর ওই যে তেল ছাড়ার মেশিন চলে না, সরি দোস্ত, ওই আমার পক্ষে মানা সম্ভব না।
কে রে, আন্তনের কি কোনো খোঁজ পেলে?
কিটা তোমার আন্তনে খুঁজবার গেছে? আমি বাঁচতেছি না আমার জ্বালায়, আর একজন আছে আন্তনেক নিয়ে।
আন্তনিক নিয়ে আসি মানে আমি? এই কথাবার্তা হুশ করে কও না, কি করছে হুশ আছে? আরে তুমি মিজাজ দেখাচ্ছ কি জন্য? তোমার মিজাজ দেখালে ধার করে খাই কিটা?
না হয়েছে কি ঘর যান, ওই বড়বাবু আমাকে কইলো যে দলের দায়িত্বটা নিয়ে কাজ কাম শুরু করো। আমি সেই মতো কথা কবার গেছি নুরুর কাছে, আর নুরু আমাকে উল্টো অপমান করে দিল, কয় সে আমার মাতব্বরি মানবি নে। কদেই শালা,
এর জন্য তোমার মিজাজ খারাপ করার কি আছে? নুরুর তোমার পছন্দ নাই হতে পারে। তুমি কি নিজে মনে মনে উস্তাদ ভাবা শুরু করেছো সুটকা ভাই? তাহলে উস্তাদের লাঠিখান হাতে করে গেলেই পারতে।
ঘরের বউই যদি টিটকেরি দেয় তাহলে তো বাইরের লোক সুযোগ পাবি।
ইস, বাদ দাও তো এসব। শোনো, আমি যে কামটা কই তুমি সেই কামটা আগে করো। তুমি তো আন্তনের খোঁজটা এনে দাও, আমার বোন কায়দে কেটে হয়রান হয়ে গেছে।
হ্যাঁ, এখন করছেও যে আন্তনে খুঁজে আনো, খুঁজে আনার পরে কবে যে বোনটার সাথে বিয়ের ব্যবস্থা করো, সবই করবার পারো, খালি বোনটাক দিয়ে আমাকে দুলাভাই ডাকবার পারো না।
এত অস্থির হয় না, দেখো না এবার আমি তোমাক জহরিক দি দুলা ভাই ডাকায় ছাড়বো। করতে দাও দেছু ওঠে না। ও জামা জামা না।
তাগারের দল, তারা যদি ওস্তাদের জায়গায় সুটকা ভাই দলের দায়িত্ব দিয়ে থাকে, তা তোর আর আমার কিছু করার আছে?
এবার তাগারে কি, তাগারে কি? হ্যাঁ দল কি খালি বাইরে গো বাইরে গো? আমরা কেউ না, আমরা বাচ্চাইছি।
কেউ না তো কিটা কইস তো ওস্তাদের কথা তুই মানবো না?
তাই তুমি ফিরে আজে বাজে কথা কও, ওস্তাদের কথা মানবো না, এটা যুক্তি ছাড়া কথা কও, ওস্তাদের কথা মানবো না, এই কথা কইছি আমি? আমি কইছি ওস্তাদে যে শুটকার এই কথাটা কইছে, আর সাক্ষী কেডা, আর প্রমাণ কি? ভাই মূল কথা হইলো এইরকম চেহারার যে মানুষ, হন আমি তোর একটা কথা কই, আসমানের চাঁদ তারা সূর্য যেরকম সত্য, এইরকম চেহারার মানুষ নেতা হইতে পারে না, এটা সমান সত্য। আমি মানতে পারবো না আর নেতা।
তুই সব কিছুতে একটা না একটা ভেজাল না লাগে থাকবার পারিস না, এটা আমি জানি। আর ওস্তাদ নাই তো তোর সাহস বাইরে গেছে। ওই যে তোর শালা না কিটা আসলো যে ওই যে ভেজালে পড়লি, তখন তো সুটকা ভাই সুটকা ভাই এক অস্থির হয়ে গেলি।
তাই শুটকার কি দুলাভাই কেউ মানে? শুটকার তো সবসময় আমি বাইক হই করছিল না, শুটকার কত কিছু করছিল না, একটু এলে খালি কয় ওস্তাদের দেখো এই দেবো, ওস্তাদের দেখো এই দেবো, কয় কি হইলো? কেউ বাদশা হালা সিটের সেটা পেরমান হয় নাই? হ্যাঁ দোস্ত অত কথার কাম নাই, তুমি ভাইরা হইতে চাও, তুমি চেষ্টা করো, পারলে তুমি হও, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু ওই যে গ্যাস্ট্রিকের রুগী কথা কথা ধুমা দেও, আর ওই যে তেল ছাড়ার মেশিন চলে না, সরি দোস্ত, ওই আমার পক্ষে মানা সম্ভব না।